শুধু দর্শক মণ্ডলী, শিক্ষা ভবনের সামনে, হাইকোর্টের সামনের এবং বাংলাদেশ সচিবালয়ের দিকে যে রাস্তাটি যায়, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি। আমি সেই এলাকাটি দেখতে পাচ্ছি। ঈদুল ফিতরের চার দিন পর এখন ছুটি চলছে। রাস্তাঘাট যে দৃশ্যটি সেটা আমি দেখানোর চেষ্টা করছি। মূলত এখন আমরা রাজধানী ঢাকায় যেমনটি চলাফেরা তেমনটি আমরা দেখে যাই এবং সেটি আমরা দেখে যাচ্ছি। দেখতে পাচ্ছি রিক্সা, সিএনজি, প্রাইভেট এবং আমরা মোটরসাইকেল এবং সেই সাথে উপর দিয়ে আবার ট্রেনও যাচ্ছে দেখতে পাচ্ছি, মেট্রো রেল মেট্রো রেলও যাচ্ছে। পাশাপাশি সব শ্রেণী পেশার মানুষই টুকটাক রাজধানী ঢাকায় এখন এসেছে, তারা চলাফেরা করছে এবং আস্তে আস্তে দিন যতই যাচ্ছে মানুষ রাজধানী ঢাকার অভিমুখে ততই ভিড় জমাচ্ছে এবং গাড়ি, রিক্সা, সিএনজি, প্রাইভেট, মাইক্রো এবং
অটো না বন্ধ করেন স্যার, অটো বন্ধ করে দেন, ভাত পাইতেছি না।
পাবলিক পাবলিক বাস সবই চলছে মোটামুটি সীমিত পরিসরে, একটু কম, কারণ ঈদের ছুটি ঈদের ছুটি এখনও শেষ হয় নাই, ঘরমুখো মানুষেরা এখনও ফেরে নাই, তাই একটু মানুষের ভিড় কম। রাজধানী ঢাকা এখন ফাঁকা, আমরা রাস্তা দেখতে পাচ্ছি অনেকটাই ফাঁকা। আপনি কয় বছর রিক্সা চালান?
আমি এবারে ইচ্ছা হয়ে তো পঞ্চাশ ষাট হয়ে সত্তর গেল এবারে।
আপনার কোনো পরিবর্তন আসেনি?
না, আমার নাম মাসুদ,
আপনার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি শেরপুর থানা, থানা শ্রীবরদী।
শেরপুর। ও বাহ, মারহাবা। তা কোন শ্রীপুর? গাজীপুর?
না না, শ্রীবরদী থানা, শেরপুর জেলা।
ও শেরপুর জেলা, ও ময়মনসিংহের মানুষ আপনি।
হ্যাঁ, ময়মনসিংহ।
তা কেমন ভাড়া এখন?
ভাড়া যাই পাওয়া যায়, কিন্তু আগে ইস কেমন আছে না, অটো দিলে ফাল মেরে চলো,
ভাড়া কম, এই জন্য আপনাদের একটু কষ্ট হচ্ছে এখন।
ভাড়া কমই। কষ্ট হইতেছে যে এই অটোর জ্বালাই। এই।
আর ইটির ঈদের ছুটি, মানুষও কম এখন, প্যাসেঞ্জার কম, হয়তো কয়দিন পরে আপনাদের ভাড়া বাড়বে।
হ্যাঁ, বাড়বো, ও সময় উঠবো না, ও সময় অটো বাড়বো।
ও অটোতে বাড়বে, রিক্সাওয়ালাতে ভাড়া কম।
হ্যাঁ, আঙ্গরে চড়াই না।
শুধু দর্শক শুনলেন, আসলে রিক্সাওয়ালাদের সমস্যা বেশি, অটোতে আসলে মানুষ বেশি ওঠে, সে কারণে রিক্সাওয়ালাদের ভাড়া খুবই কম, রিক্সায় অনেকে উঠতে চায় না, চড়তে চায় না, সে কারণেই তাদের কথা তারা জানালো যে আসলে অটোর কারণে রিক্সায় ভাড়া কম এবং আমরা ভাড়া খুব কম পাই।
বন্ধ মোটর গাড়ি বন্ধ করতে হবো। মোটর গাড়ি বন্ধ করলে ঢাকা শহর ফাঁকা থাকবো, ঠিক আছে? কালকের মধ্যে সব বন্ধ থাকবো আমি বলতেছি। আর চললে ভালো করে সরকারের অনুমতি নিয়ে, ঠিক আছে? পায়ের গাড়ি বিড়ি চলছে, মোটর গাড়ি কালকে সব স্টক থাকবো। কি কারণে এলাকা এলাকায় চলবো, কোনো ঢাকা শহর চলবো না, ঠিক আছে? গরিব নাতে রিক্সা চালক পায়ের গাড়ি আলোকের টাকা ভাত না খায় মরবো দুই এক বছরের ভিতরে। তাহলে এটা সরকারে চায় নাকি মোটর গাড়ি আলা করছা? কারে চায়? জনগণ চায় নাকি মৃত্যু চায়? এটাই আমি চাই, ঠিক আছে?
কি নাম আপনার? কি নাম?
আমার নাম হচ্ছে আলামিন।
কিন্তু রিক্সায় ভাড়া কম, ও অটো,
ভাড়া নাইকেই মোটর গাড়ি আলারা তিরিশের ভাড়া বিশ নিয়ে জায়গা।
শুধু শুধু অটো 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 রিক্সায়।
হ্যাঁ হ্যাঁ, শুধু অটোওয়ালারা আঙ্গরে জ্বালাইয়া পুরাইয়া শেষ করে ফেলেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন কষ্ট।
এতদিন আমরা পাচ্ছি না, সংসার চলাইছি না। এই যে সাত আট মাস ধরে অতিরিক্ত বেরিয়ে গেছে শেখ হাসিনা পলানির পরেই এরা সব সুযোগ পেয়ে গেছে গা। সব কিছু ভাঙ্গা চুরে যা কিছু আছে সব নিয়ে দখল করে খেতে আছে।
ও, এখন কি হলে আপনাদের ভালো হয় বলেন সর?
জ্বালামুখী অঙ্গ অটো গাড়ি সব বন, ঢাকা শহরের গাড়ি যত আছে কমাইতে চাই আমরা, অবৈধ গাড়ি দেখতে চাই না, বুঝেছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবৈধ গাড়ি দেখতে চাই না, সলিড গাড়ি দেখতে চাই। তাই জামও কমবো, মানুষ বেশি থাকবো, গাড়ি ঘোড়া কম বেশি চলবো, কি পার গাড়ি আরামে সুস্থভাবে সংসার জীবন যাপন করতে পারবে। বুঝলেন?
শুধু দর্শক শুনলেন এই রিক্সা চালকদের যে সমস্যা, সমস্যার কথা সে তুলে ধরলো।
হ্যাঁ,
আসলে ব্যাটারি চালিত রিক্সার জন্য তারা পায়ে চালিত যে রিক্সা, তাদের ভাড়া নাই, তারা খুব কঠিন অবস্থায় আছে।
আমরা ভাবছি হ্যাঁ,
এটার একটা তারা নিরসন চায় এবং সরকারের কাছে তাদের দাবি।
এখন তো সরকার নাই, কে দিব আঙ্গরে? এখন আঙ্গুর কাছে এটা কে করবো? এটা আঙ্গুরটা কি আছে না দলের সঙ্গে, যেমন আঙ্গুর দেশের সরকারি নিউজ, এই নিউজ তো মাথায় নিতে আছে না, নিতে আছে আঙ্গুর পায়ের গাড়ি মোটর গাড়ি নিতে আছে, কিচ্ছু নিতে আছে না।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
চারটা চারটা সিরিজ বদলাতে, চারটা ইঞ্চি বদলাতে, চারটা
তাহলে আঙ্গুরটা আঙ্গুরি করতে হবো, আঙ্গুর জানাই দিতে হবো। না জানাই দিলে সরকারে জানবো,
আচ্ছা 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 আচ্ছা
সিএসজি
মানুষও জানবো, জানবো না। এই কারণে কইতাছি ভাই, আমি বড় ভাই হিসেবে কি করবেন, গরিবের সব দিক থেকেই জ্বালা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা
কাম না করলে ভাত খেতে পারবো না, এটাই হলো কথা। যে কোনো সরকারি আহুক, আঙ্গ গরিবের শান্তি চাই, কাম চাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আল্লাহ হাফেজ ভাই, বড় ভাই, ঠিক আছে? আমার বক্তব্য এটাই, বুঝছেন?
শুধু দর্শক শুনলেন এই যে রিক্সাওয়ালাদের কথা, আসলে তাদের সমস্যা অনেক সমস্যা, তারা সরকারের কাছে চায়, তারা তারা তাদের সমস্যার সমাধান চায়।
অটো গাড়িটা আপনি বদলে।
আসলে এইভাবে তারা আর চলতে পারছে না, এটাই তারা জানাইলো আর কি। আমি সেটাই তুলে ধরলাম। খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, এবং ধারাবাহিক আমার এই পর্ব আমি দেখিয়ে যাচ্ছি।
তো আমি না হাজার হাজার স্টার ঢাকা সিটিতে।